একটা ছোট্ট ভাষণ, মাত্র 5 মিনিট। এই 5 মিনিটের ভাষণ পরাধীন ভারতবর্ষকে সমগ্র বিশ্বের দরবারে একটা স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলল। আসুন আজকে আপনাদের একটা নতুন বিশ্লেষণ শোনাই। নমস্কার। আপনারা সবাই জানেন 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগোর বিশ্ব ধর্মসভায় ভারতবর্ষের তরুণ প্রতিনিধি, অখ্যাত অজ্ঞাত কপর্দকহীন এক যুবক সন্ন্যাসী দাঁড়িয়ে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করলেন। তখন ভারতবর্ষ কি ছিল? পরাধীন। সমস্ত ভারতবর্ষ একটা অন্ধকারের মধ্যে ডুবেছিল। কংগ্রেসের সবে জন্ম হয়েছে। স্বাধীনতার আকাঙ্ক্ষা, স্বাধীনতার স্পৃহা ভারতবর্ষের মধ্যে তখন একেবারেই অনুপস্থিত ছিল। বিশ্বের যে 1 নম্বর দেশ হিসেবে গড়ে উঠছে America, ইউরোপ, তাদের কাছে ভারতবর্ষ কিসের দেশ? একটা অশিক্ষিত, অর্ধশিক্ষিত, তারা বিভিন্ন, কেউ পাথর পুজো করে, কেউ জন্তু জানোয়ার পুজো করে, মানে একটা অসভ্য একটা দেশের প্রতিনিধি, এটুকু বলা চলে। সেই ভারতবর্ষের যে ধারণা, সেই ধারণাকে সমূলে আঘাত করে এক যুবক বিশ্ব সভায় চোখে চোখ রেখে মাথা আকাশে তুলে ঘোষণা করলেন সবার সামনে, হ্যাঁ, ভারতবর্ষ আছে, সগৌরবে আছে, তার একটা ইতিহাস আছে, হাজার হাজার বছরের ইতিহাস আছে, তার একটা বর্তমান আছে, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এর আগে বহু অনেক প্রচারক ভারতবর্ষ থেকে বিদেশে গেছেন, পাশ্চাত্যে গেছেন, America য় গেছেন, ইংল্যান্ডে গেছেন, কিন্তু কেউ ভারতবর্ষকে বিশ্বসভায় সম্মানের সঙ্গে, গৌরবের সঙ্গে তুলে ধরতে পারেনি। তার ভাষণটা কতটুকু ছিল? 5 মিনিট। তা প্রথম যে তিনটে শব্দ ছিল, Sisters and Brothers of America, এটা আমরা সবাই জানি। এরকম কথা তো অনেক সময় আমরা বলে থাকি, কিন্তু তার মধ্যে কি ছিল?
সমস্ত বিশ্ববাসীকে এক করা, আত্মীয় ভাবার যে হাজার হাজার বছরের যে মন্ত্র বসুধৈব কুটুম্বকম, সেই মন্ত্রের উজ্জ্বল প্রকাশ ঘটেছিল সেই Sisters and Brothers of America. তারপরে যে হাততালি হয়েছিল কয়েক মিনিট ধরে, কারণ বিশ্ববাসী তারা শোনেনি, এই যে আত্মীয়তার ডাক তারা পায়নি, তারা অন্যরকম। তারা যা শুনেছে, অসংখ্য বক্তা সেখানে ভাষণ দিয়েছেন, সুন্দর সুন্দর ভাষণ দিয়েছেন, পড়াশোনা করে এসছেন, তারা শুনেছে অন্য কথা। Ladies and gentleman, mister and missus, সবকটাই খানিকটা মেকি, খানিকটা বানানো, তার মধ্যে প্রাণের স্পর্শ, আত্মীয়তার স্পর্শ, আত্মার স্পর্শ তারা অনুভব করেনি। তো এই স্পর্শ পেয়ে তারা উদ্বেল হয়ে উঠল। তারা যেন একটা নতুন যুগের আবির্ভাব আবিষ্কার করল। যিনি সেই সন্ন্যাসী, আপনারা সবাই বুঝতে পারছেন, Swami Vivekananda, যাকে বলা যায় আধুনিক যুগের the great motivator. Great motivator কেন বলছি? তিনি ওই ওখানে উপস্থিত 6 থেকে 7 হাজার নরনারীকে এমনভাবে মোটিভেট করলেন শুধু তিনটে শব্দ দিয়ে যে তারা তার পরবর্তী ভাষণ শোনার জন্য উদ্বেল হয়ে উঠল। 5 মিনিট ভাষণ দিয়েছেন। এই 5 মিনিটের মধ্যে তিনি অনেক কথা বলেছেন। প্রথমেই তিনি বললেন যে তার কি পরিচয়, তিনি কোথা থেকে আসছেন, তিনি কে। তিনি বললেন যে আমি সেই ধর্মের প্রতিনিধি, আমি সেই সমাজের প্রতিনিধি যে সমাজ বিশ্বের সমস্ত অত্যাচারিত, নিপীড়িত, দুর্বল মানুষকে নিজের বক্ষে আশ্রয় দিয়েছে। আমি সেই ধর্মের প্রতিনিধি যে ধর্ম বিশ্ববাসীর যত রকমের ধর্ম আছে, যত রকমের মত আছে, তাদের জননী স্বরূপ। আমি সেই সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি যার মধ্যে সব মত পথ সব মিশে আছে। তার জন্য তিনি উদাহরণ দিলেন কি? তিনি আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ গীতা থেকে উদ্ধৃতি দিলেন, শিব মহিম্ন স্তোত্র থেকে উদ্ধৃতি দিলেন। উদ্ধৃতি দিয়ে তিনি দেখালেন যে হিন্দু ধর্ম বলে তোমরা যা জানো তা হিন্দু ধর্ম নয়। সিস্টার নিবেদিতা খুব সুন্দরভাবে বলেছেন যে স্বামীজি যখন সেখানে বক্তৃতা আরম্ভ করলেন তখন হিন্দু ধর্ম ছিল বিশ্ববাসীর কাছে কিছু স্ক্যাটার্ড রক্স, মানে ছড়ানো ছিটানো কিছু পাথর, বিভিন্ন জনে বিভিন্নভাবে দেখছে হিন্দু ধর্মকে। বাট when he ended, যখন তিনি শেষ করলেন, তখন জন্ম হলো এক নতুন নবজাগ্রত হিন্দু ধর্মের।
যাকে কেউ নাড়াতে পারবে না, যার যে ভিত সেটা খুব গভীরভাবে প্রথিত। কি বললেন তিনি? তিনি বললেন যে সমস্ত দেশে, সমস্ত জাতির মধ্যে, সমস্ত সমাজের মধ্যে শ্রেষ্ঠ মানুষরা আছে। কোনো শ্রেষ্ঠত্ব কোনো জাতির নিজস্ব সম্পত্তি নয়। এ কথা নতুন, কারণ সবাই তার ধর্ম, তার সমাজ, তার দেশকে নিয়েই শুধু গর্ববোধ করেছে। কিন্তু স্বামীজি বললেন না, সবার মধ্যে শ্রেষ্ঠত্ব আছে, এই শ্রেষ্ঠত্বকে আমরা স্বীকার করি। তিনি খুব সুন্দর একটা কথা বললেন যে আমাদের ধর্মে, আমাদের সমাজে এক্সক্লুশন নেই। এক্সক্লুশন বর্জন, কাউকে ছাড়া নয়, কাউকে পরিত্যাগ করা নয়। ইনক্লুসিভ, এই যে ইনক্লুসিভ রিলিজিয়ান, ইনক্লুসিভ সোসাইটি, তার যে ধারণা, এই ধারণা স্বামী সর্বপ্রথম বিশ্ববাসীর সামনে উপস্থিত করলেন। ইনক্লুসিভনেস, সবাইকে নিয়ে চলা, এটাও সবার কাছে একটা অভিনব লাগলো, একটা একেবারে নতুন লাগলো। তিনি আর কি বললেন? তিনি ব্যাখ্যা করলেন ভারতবর্ষের প্রাচীন যে সংস্কৃতিকে তাদের সামনে কয়েকটা কথার মাধ্যমে তুলে ধরলেন। ভারতবর্ষের সহিষ্ণুতা, ভারতবর্ষের গ্রহিষ্ণুতা, সব কিছু তুলে ধরলেন। পরে কি বললেন যে আজকে হাজার হাজার বছর ধরে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন মত, বিভিন্ন পথ, তাদের মধ্যে যে সংঘর্ষ, যে হানাহানি, প্রত্যেকে তার শ্রেষ্ঠত্বের যে একটা অহংকার করেছে, সেটা সারা পৃথিবীকে একটা গভীর অন্ধকারে নিমজ্জিত করেছে। কিন্তু এগুলো যদি না থাকতো তাহলে পৃথিবী অনেক উন্নত হতো। তো সেই সনাতন ধর্মের বাণীকে তিনি বললেন যে না, আর এসব নয়, সমস্ত কিছু ত্যাগ করে সংঘর্ষ নয়, বন্ধুত্ব, ঐক্য আর ভেদভাব নয়, সবাই মিলে একসাথে এগিয়ে চলার যে বাণী, ভারতবর্ষের চিরকালীন বাণী, সেই বাণী প্রথম তিনি সবার সামনে বললেন। আর বললেন কি, একজন পরাধীন ভারতবর্ষের একজন নাগরিক, কিন্তু তিনি কিভাবে বললেন? তিনি এমনভাবে বিশ্বের সামনে অনুষ্ঠিত করলেন যে মনে হচ্ছে তিনি একটি স্বাধীন দেশের একজন স্বাধীন প্রতিনিধি হিসেবে এসছেন এবং তৎকালীন বিশ্বের স্বাধীন যে বড় বড় ধনীদের রাষ্ট্র, তাদের সামনে মাথা তুলে সমান সমানে একদম রাখলেন। তারা অবাক হয়ে গেল। তারা বিস্ময়ে দেখল যে একটা প্রাচীন ভারতবর্ষ যা আজ পরাধীন, যাকে কয়েকশো বছরের পরাধীনতা অত্যাচার সহ্য করতে হয়েছে, তার মধ্যে থেকে যেন ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে যেন উঠে আসছে এক নতুন ভারত। সেই নতুন ভারতের প্রতিনিধি স্বামীজি। Swami Vivekananda ভারতবর্ষের প্রথম প্রতিনিধি যিনি বিশ্বের সামনে ভারতবর্ষকে তুলে ধরলেন। তারপরে তার প্রেরণায় ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, আমরা জানি সে ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম তার প্রেরণায় অসংখ্য অসংখ্য বিপ্লবী, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম তার প্রেরণায় অসংখ্য সশস্ত্র সংগ্রামী জীবন দিয়েছে। শুধু তাই নয়, তার প্রেরণায় অসংখ্য যুবক নেমেছে সেবা কাজে, অসংখ্য যুবক নেমেছে শিক্ষার জন্যে। একটা খুব সুন্দর ইয়ে আছে যে, যেমন কুম্ভকর্ণের নিদ্রা ছিল, ঘুমিয়ে থাকতো, তাকে কেউ জাগাতে পারতো না, তেমনি ভারতবর্ষ ঘুমিয়েছিল, একদম তমসাচ্ছন্ন হয়েছিল। স্বামীজির বাণী, স্বামীজির আহ্বান, স্বামীজি বলেছিলেন না, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, সেই উপনিষদের বাণী নতুনভাবে বললেন যে ওঠো, জাগো, তোমরা তোমাদের অভীপ্সিত ফল লাভ না করা পর্যন্ত, উদ্দেশ্য সিদ্ধ না হওয়া পর্যন্ত এগিয়ে চলো। সে উদ্দেশ্য কি? সে উদ্দেশ্য স্বাধীনতা, সে উদ্দেশ্য মুক্তি, সে উদ্দেশ্য শিক্ষা, সেবা, ভারতবর্ষের সর্বাঙ্গীন উন্নতি। ভারতবর্ষের সর্বাঙ্গীন উন্নতির এই যে চিত্র, এই চিত্র সর্বপ্রথম তুলে ধরেছেন Swami Vivekananda. ভারতবর্ষের ইতিহাস যদি কোনোদিন সত্যিকারের লেখা হয়, তো ভারতবর্ষের সত্যিকারের যে নবজাগরণ, সেই নবজাগরণ ঘটেছিল কবে? 11ই সেপ্টেম্বর 1893 সালে শিকাগো নগরীতে আর্ট ইনস্টিটিউটে, যেখান থেকে স্বামীজি বজ্র নির্ঘোষে ঘোষণা করলেন যে ভারতবর্ষ ছিল, ভারতবর্ষ আছে, ভারতবর্ষ থাকবে, মাথা উঁচু করে সম্মানের সঙ্গে। এবং তিনি বলেছেন যে আজকে যে ভারতবর্ষের কথা আমি ভাবছি, আগামী দিনে সেই ভারতবর্ষ, অতীতের যে গৌরবময় ভারতবর্ষ আমরা ইতিহাসে পড়েছি, বা তৎকালীন যে পরাধীন, হীনবল, দুর্বল, তমসাচ্ছন্ন ভারতবর্ষ যা আমরা দেখছি, তার চেয়ে অনেক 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 বেশি উজ্জ্বল ভারতবর্ষ আগামী দিনে তৈরি হবে। তিনি ডাক দিলেন যুব সমাজকে। সেই যুব সমাজ জেগে উঠল তার ডাকে। কিভাবে? স্বামীজি যখন ফিরলেন, সেই ঐতিহাসিক শিকাগো বক্তৃতা, বিদেশ সফর সব শেষ করে, আমরা তো সবাই জানি যে বিদেশ সফরে যখন তিনি তার ঐতিহাসিক ভাষণের পরে তিনি যেখানে যেতেন, সমস্ত অন্য সব ধর্মবেত্তা, বড় বড় ধর্মগুরু, বড় বড় পণ্ডিত, তাদের সবাইকে বাদ দিয়ে স্বামীজির পেছনে লোক যেন পঙ্গপালের মতো ছুটত। যেখানে স্বামীজির ভাষণ থাকতো সেখানে তারা গিয়ে হাজির হতো শুধু তার ভাষণ শোনার জন্যে। বিখ্যাত তৎকাল একজন গ্রিক দার্শনিক, রাইটার, America র অন্যতম বুদ্ধিজীবী মিস্টার রাইট বলেছিলেন, তখনও তিনি স্বাধীনতা ভাষণ দেননি, শিকাগো বক্তৃতা তার আগেই বলেছিলেন, তার সঙ্গে পরিচয় হয়েছিল যে সমগ্র তৎকালীন America র বুদ্ধিজীবীদের সমস্ত লেখা, চিন্তা, ভাবনা একত্র করলে যা হবে, স্বামীজির মনস্বিতা, তার চিন্তা, তার দর্শন, তার গভীর জ্ঞান, তার আধ্যাত্মিকতা তার চেয়ে অনেক অনেক বেশি। এই একটা অসাধারণ কথা ডক্টর রাইট বলে দিয়েছিলেন স্বামীজির বক্তৃতার আগে। তাই তখনকার ওই যে সমাজ, উচ্চবিত্ত সমাজ, শিক্ষিত সমাজ, মধ্যবিত্ত সমাজ, তারা স্বামীজিকে চিনতে পারল। তারা পুরো ইউরোপ স্বামীজির নাম কি হলো না Cyclonic Hindu monk of India, মানে ঝড়। সমস্ত ইউরোপ আর America য় স্বামীজি ঝড় তুলে দিলেন, মানে ঘূর্ণিঝড় তুলে দিলেন। যেখানে যাচ্ছেন সেখানে তার পেছনে লোক জড়ো হয়ে যাচ্ছে। তিনি বক্তৃতা দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছেন, প্রশ্নের উত্তর দিতে দিতে তার শারীরিক ক্লান্তি আসছে, কিন্তু মানুষ তাকে ছাড়ছে না। মানুষ যেন একটা নতুন মেসায়া, মানে একটা প্রফেট পেয়ে গেছে। কেউ তাকে বলছে বুদ্ধ, কেউ তাকে বলছে খ্রিস্ট, কেউ বলছে তিনি স্বয়ং ভগবান ধরাধামে চলে এসছেন। এই তার অনেকে বলছেন তিনি কি, তিনি সেই গ্রিক সক্রেটিস, তার যে জ্ঞান, যে উইজডম, আবার প্রাচ্যের যে Buddha, light of the Asia, তারও যে জ্ঞান, সেই জ্ঞান একত্র করলে যদি কিছু হয় সে হলো Swami Vivekananda. কিন্তু তিনি যখন দেশে ফিরলেন, যখন দেশে তার এই বিজয় বার্তা ছড়িয়ে পড়ল, তখন কলম্বো, শ্রীলঙ্কা তখন ভারতবর্ষের অংশ ছিল, সেই কলম্বো থেকে শুরু করলেন যে তার বক্তৃতা মালা, কলম্বো থেকে শুরু করলেন দক্ষিণ থেকে একদম উত্তরে আলমোড়া পর্যন্ত, the lectures from Colombo to Almora. এই যে কলম্বো থেকে আলমোড়া যে বক্তৃতা তিনি বললেন, সেই বক্তৃতা ভারতবর্ষের যুবকদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। তারা ঝাঁপিয়ে পড়ল দেশের কাজে, যারা ঝাঁপিয়ে পড়ল ধর্মের কাজে, যারা ঝাঁপিয়ে পড়ল মাতৃভূমিকে স্বাধীন করার কাজে। আমরা সেই lectures from Colombo to Almora যদি পড়ি, তাহলে দেখব যে একটি লোক, একটি মাত্র লোক, যুবক, মাত্র 33 বছর যার বয়স, যাকে কিছুদিন আগে কলকাতার এদোর ওই যে হেদো আছে, হেদুয়া, তার পাড়ে বসে আড্ডা দিতেও দেখা যেত, যিনি দক্ষিণেশ্বরে রামকৃষ্ণদেবের কাছে যেতেন, সেখানে রামকৃষ্ণদেব তাকে প্রচণ্ড ভালোবাসতেন, সেই যুবক একদিন বিশ্ব জয় করে ফিরল না, সমস্ত ভারতবর্ষ জয় করে নিল। ভারতবর্ষের বিজয় গাথা, ভারতবর্ষের যে নবজাগরণ যা পরবর্তীকালে আমরা দেখেছি, তার মূলে আছেন একজন, সেই কপর্দকহীন সন্ন্যাসী, সেই যুবক যিনি, যাকে বললাম গ্রেট মোটিভেটার, যিনি এখনো পর্যন্ত, স্বামীজি চলে গেছেন কবে, তার দেহ চলে গেছে, পার্থিব দেহ, কিন্তু এখনো পর্যন্ত হাজার হাজার যুবককে, হাজার হাজার মানুষকে মোটিভেট করে চলেছেন। স্বামীজি কি? স্বামীজি যখন স্বামীজির লেখা আপনি সামনে পড়বেন তখন মনে হবে স্বামীজি আপনার সামনে দাঁড়িয়ে আছে। রবি ঠাকুর একটা কবিতা লিখেছিলেন যে ওরে সবুজ ওরে অবুজ, আত্মরাদের ঘা মেরে তুই বাঁচা, রক্তে আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা, ওরে সবুজ আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। নমস্কার, ধন্যবাদ।